নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিকেন ভেজিটেবলস ফ্রাইড রাইসের একটি রেসিপি নিয়ে। ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি এখানে বাসমতি চালের ভাত রান্না করে নিয়েছি। চাল আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর গরম মশলা পাউডার আর লবণ অ্যাড করে ভাত রান্না করে নিয়েছি। আর নিয়েছি ক্যাপসিকাম, গাজর, চিকেন। বোনলেস চিকেন আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর লবণ, হলুদ, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা ও পেঁয়াজ রসুন বাটা দিয়ে আধ ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছি। আর লাগছে কাজু কিশমিশ। আর যা যা ইনগ্রিডিয়েন্টস আমি এই রান্নাতে ব্যবহার করব তা আমি ডেসক্রিপশানে দিয়ে দেব, প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে আর ঘিতে। আপনারা চাইলে শুধু রিফাইন্ড অয়েলেও তৈরি করতে পারেন, আবার ঘিতেও তৈরি করতে পারেন। ফোড়নে দিয়ে দেব 2-3টে তেজপাতা আর দিয়ে দেব গোটা গরম মশলা, যেটা আমি থেতো করে নিয়েছি। গরম মশলা থেকে স্মেল বেরোতে শুরু করে দিলে দিয়ে দেব গাজর। গাজর সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই গাজর আমি আগে অ্যাড করলাম। গাজর হালকা করে ভেজে নেব। ভাত আমি অল্প ঠান্ডা করে নিয়েছি। গরম অবস্থায় নাড়াচাড়া করতে গেলে ভাত ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। গাজরের সাথে চিকেন বেশ ভালো করে মিক্স করে দেবো। আমি এখানে চিকেন খুব পাতলা পাতলা করে ও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। সেদ্ধ হতে একেবারে সময় লাগবে না। গাজরের সাথে 3-4 মিনিট চিকেন নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ক্যাপসিকাম। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন। ক্যাপসিকাম গাজর ও চিকেনের সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। ক্যাপসিকাম সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, তাই আমি পরে অ্যাড করলাম। আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে লবণ। চিকেন ম্যারিনেট করার সময় আগে একবার লবণের ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রাখতে হবে।
সবজির সাথে চিকেন সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কিছুটা সবজি ও চিকেন আমি উঠিয়ে নেব। তার আগে দিয়ে দেব Kaju আর Kishmish। এবার আমি অল্প অল্প করে ভাত অ্যাড করব আর নাড়তে থাকব। ফ্রাইড রাইস যদি বেশি তৈরি করতে হয় অল্প অল্প করে তৈরি করবেন, তাহলে ফ্রাইড রাইস ভালো হবে। একসাথে বেশি তৈরি করতে গেলে কখনোই ভালো হবে না। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন। সবজি ও চিকেনের সাথে ভাত বেশ ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার দিয়ে দেব 2 চামচ মতো চিনি। চিনি কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। চিনি বেশ ভালো করে মিক্সড করে দেবো। সব শেষে দিয়ে দেবো ঘি। এতে ঘির খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। যেহেতু আমি তৈরি করলাম রিফাইন্ড অয়েলে, ঘির ফ্লেভারটা আসার জন্য সব শেষে 1 চামচ মতো ঘি অ্যাড করলাম। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেবো 1 চামচ ভাজা মশলা। এখানে রয়েছে এলাচ, লং, দারচিনি, জায়ফল, জয়ত্রীর ফুল। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। সার্ভ করার জন্য চিকেন ফ্রাইড রাইস রেডি।
চিকেন ফ্রাইড রাইসের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।